স্বামী গৌতমানন্দ মহারাজ আজ রামকৃষ্ণ মঠ ও মিশনের ১৭তম সভাপতির কার্যভার গ্রহণ করলেন। পূর্বতন সভাপতি স্বামী স্মরণানন্দ মহারাজ ২৬শে মার্চ প্রয়াত হন। পরিচালন সমিতি ও অচির পরিষদের সিদ্ধান্ত অনুসারে স্বামী গৌতমানন্দ মহারাজকে অন্তর্বর্তীকালীন সভাপতি রূপে মনোনীত করা হয়। আজ থেকে তিনি স্থায়ী সভাপতির দায়িত্বভার নিলেন।
রামকৃষ্ণায় তে নমঃ। প্রিয় স্বামী সুহিতানন্দজি, ভজনানন্দজি, সুবীরানন্দজি, আত্মপ্রিয়ানন্দজি, জ্ঞানব্রতানন্দজি এবং ডক্টর গৌরীদাসজি, আমার পরম প্রিয় ভগবান শ্রীরামকৃষ্ণের ভক্তবৃন্দ, এখন পর্যন্ত আপনারা সুন্দর সুন্দর বক্তৃতা, যার মধ্যে পূজনীয় শ্রীমৎ স্মরণানন্দজি মহারাজের।